আকরাম হোসেনের ঠাঁই নাই, তোমার আমার মাদ্রাসায়।
কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। অর্থ আত্মসাতের কালো হাত, অধিকার ছাত্রদের অধিকার।
বা ভাদুঘর ডিএস কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা সকলে আমরা একত্রিত হয়েছি এবং আমাদের দাবিগুলো হচ্ছে, আমাদের বর্তমান যিনি প্রধান প্রিন্সিপালের দায়িত্বে আছেন উনি দীর্ঘদিন যাবৎ আমাদের ছাত্রদের এবং শিক্ষকদের অর্থ আত্মসাৎ করে আসতেছে বিভিন্নভাবে। উনি বিগত চোদ্দ বছর যাবৎ এই এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যার কোনো উপাধ্যক্ষ উনি নিয়োগ দেননি ইচ্ছা করে, বিগত চোদ্দ বছর যাবৎ ভাইস প্রিন্সিপাল ছাড়া একটা প্রতিষ্ঠান কীভাবে চলতে পারে আমাদের বুঝে আসে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের নির্ধারিত যে পরীক্ষার ফিগুলো থাকে, এই ফিগুলার চাইতে উনি ডাবল ফি দাবি করে ছাত্রদের টাকা বিভিন্নভাবে আত্মসাৎ করতেছে। সরকারি যে ল্যাব দেওয়া হয়েছে শেখ রাসেল ল্যাব, এর শেখ রাসেল ল্যাবের ল্যাপটপগুলো উনি একজন ব্যবসায়িকের কাছে ভাড়া দিয়ে উনি সেই টাকা ভোগ করতেছে, আর আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে সব ধরনের মানে আধুনিকায়ন থেকে বঞ্চিত করে রাখছে। আমরা চাই ওনার পদত্যাগ, আমরা কোনোভাবেই ওনাকে পুনরায় পুনর্বহাল হোক এ ব্যাপারে আমরা একমত না। এই সরকার পতনের পরে এখন পর্যন্ত প্রতিষ্ঠানে রেগুলার হয়নি এবং এখনো পর্যন্ত আসেনি ওনার। হ্যাঁ, আমরা আমরা কোথায় আছে আমরা নিজেরাও জানি না। একজন প্রতিষ্ঠান প্রধান উনি এরকমভাবে আমাদেরকে মানে খালি করে চলে গেছে। প্রতিষ্ঠানের প্রতি যার কোনো ধরনের দরদই নাই, সে আসলে আমাদের প্রতিষ্ঠান প্রধান হওয়ার কোনো যোগ্যতাই রাখে না।
না, প্রতিষ্ঠান কারো বাপের না। অধ্যক্ষ এই মুহূর্তে প্রতিষ্ঠান স্যার তোমার আমার পাবে যোগ্য প্রিন্সিপালের অভাবে ছাত্রছাত্রীর অ্যাকশন।
বিগত অত্র মাদ্রাসার অধ্যক্ষের মাধ্যমে অনেক ধরনের হেনস্থার শিকার হয়েছে।
আমি বিগত নয় বছর পড়াশোনা করার চলাকালীন সময় আমি স্কুলে পড়াশোনা করছি আট বছর, আর আমাদের ডিএস কামিল মাদ্রাসায় আমি পড়াশোনা করতেছি ছয় বছর।
যেমন ধরেন, আমি দাখিলের সার্টিফিকেটের জন্য আসছিলাম, উনি আমার থেকে দুই হাজার টাকা ফি চেয়েছে, অথচ এটা কোনো সরকারি নিয়ম নয়।
এর মধ্যে উনি আমাকে এত চাপ সৃষ্টি করে, শুধু আমাকে না, সকল সহপাঠী এবং সকল শিক্ষিকাকে উনি চাপ সৃষ্টি করে পর্দা খুলে, মানে মুখোশ খুলে পড়াশোনা করার জন্য এবং পড়াশোনা প্রদান করার জন্য।
দ্বিতীয় নম্বর কথা হলো, আমাদের দারুসসুন্নাহ কামিল মাদ্রাসার মধ্যে একটি শেখ রাসেল ডিজিটাল ল্যাব আছে। ওই ল্যাবটা উনি একটা কোম্পানির কাছে ভাড়া দিয়েছে।
মানে আমি বুঝি না, আমি খ্রিস্টান স্কুলেও পড়াশোনা করে আসছি, সেখানে আমাকে পর্দার ব্যাপারে মানে কোনো বিরোধ সৃষ্টি করে নাই, আর উনি কেন একজন মাদ্রাসার প্রধান হয়ে আমাদেরকে পর্দার বিরুদ্ধে চলার কথা বলবেন?
ওইখানে ভাড়া বাবদ প্রত্যেক মাসে উনি ওইখান থেকে টাকা নিয়ে আত্মসাৎ করতেছে। তৃতীয় নম্বর হলো, আমাদের যে সার্বিক আচরণ, ওনার মাধ্যমে এত হেনস্থা।
চাই আকরাম হোসেনের পদত্যাগ চাই। দুর্নীতিবাজ নিপাত যাক, দুর্নীতিবাজ নিপাত যাক। তোমার আমার মাদ্রাসায় তোমার ছাত্র ছাত্রীর অ্যাকশন। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। Action, action.
দাবি নিয়ে আসছি একজন দুর্নীতিবাজ অধ্যক্ষের অপসারণের জন্য সকল ছাত্ররা একমত আছে কিনা? যাক, আলহামদুলিল্লাহ, আমাদের কমিটির মাধ্যমে এবং আমাদের সমন্বয়কের মাধ্যমে, আমাদের শিক্ষক প্রতিনিধির মাধ্যমে আমরা এডিসি শিক্ষা মহোদয়ের সাথে আমরা অনেকক্ষণ মিটিং করেছি। উনি আমাদের দাবির সাথে একমত। সকল বললেন আলহামদুলিল্লাহ। আমরা আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে, আমরা আজকে অ্যাপ্লিকেশন করেছি, অ্যাপ্লিকেশনের কপি ওনাদের কাছে যাবে এবং ডিসি স্যারের কাছে যাবে। ডিসি স্যার যেহেতু এই প্রতিষ্ঠানের সভাপতি, উনি অত্যন্ত গুরুত্ব সহকারে এটা দেখবে বলছেন। সকলে বললেন আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, আমরা আরেকটা দাবি করছি ওইখানে যে এর পরবর্তীতে উনি ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, এই সেই অভিযোগগুলা তদন্ত হওয়ার জন্য অনেক দুই এক মাস সময় নিবে। তারপর এই সময়ের মধ্যে আমরা একটা ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগের জন্য দাবি করছি। উনি বলছে এক সপ্তাহের মধ্যেই আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ দিয়ে দিবেন। সকল বলে।
পড়াশোনা না করো তাহলে আমাদের এই চেষ্টার কোনো তিন পয়সার মূল্য থাকবে না। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ক্লাসে যাবা, নিয়মিত ক্লাসে আসবা এবং প্রত্যেকটা ক্লাস টিচারে বা অন্য টিচারদের যদি কোনো অবহেলা থাকে এটা আমাদের কমিটির যারা আছে কমিটির কাছে অবহিত করবা, লিখিতভাবে করবা, নির্ভয়ে করবা। কোনো শিক্ষকের, আমরা শুধু প্রিন্সিপাল নয়, আমরা প্রত্যেকটা শিক্ষকের প্রতি একশো পার্সেন্ট মনিটরিং করব। যদি তারা অবহেলা করে, অযোগ্যতা আমরা প্রমাণ পাই, তাহলে তাদেরকে অপসারণ করব। তোমরা মাদ্রাসার রেজাল্ট ভালো দিবা, এই ভালো রেজাল্ট করতে গেলে আমাদের যা যা সহযোগিতা আছে আমরা সেটা করব। তোমরা।
কষ্ট করে এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ।